থেকে আমি সুজন বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে পাঁচটি ট্রেডিং লাইসেন্স আমাদের ইনভেস্টর লাইসেন্স বের হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং। তার মধ্যে দুটি কোম্পানি আমরা হস্তান্তর করব। খুবই দুঃখিত, আমাদের প্রায় তিনটি কোম্পানির যারা আছে, একজন বাংলাদেশে আছে এবং বাকি দুইজন দাম্মাম থেকে ওনারা আসতে পারে নাই। তাই আমি এখন যে কোম্পানি কোম্পানিটি আমি হস্তান্তর করব এটা হলো আসামের ইন্ডিয়া। উনি ইন্ডিয়ান হলেও উনি বাংলাতে কথা বলে, আমার সাথে এসে আমার ভিডিও দেখে অথবা ইয়ে করে উনি আমার এখানে এসে আমার সাথে কথা বলে ওনার কাজটি সম্পন্ন করার জন্য দিয়েছে। তো আমরা ষাট দিন সময় দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি কাছাকাছি সময় আমরা করতে পারছি, হয়তো বা দুই একদিন এদিক সেদিক হয় আমাদের। এটার কারণ হলো আমাদের বাহিরের যে কোম্পানিগুলো আমরা করে আনি এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করে আনি, কারণ অরিজিনাল যদি কোম্পানি আমরা না করি, অনেকেই মনে করে যে দুইটা দেশের কোম্পানি প্রয়োজন হয় না, কিন্তু যদি অরিজিনাল না আনি, সৌদির যে নিয়মগুলো দিন দিন চেঞ্জ হচ্ছে, যদি কোনো কারণে এক বছর পরে এগুলো তদন্ত করে তাহলে কিন্তু আমাদের কোম্পানি বন্ধ হয়ে যাওয়া বা অন্য অন্য সমস্যা হতে পারে। তাই আমাদের এই ইয়েটা লাগে। আজকে ওনাদের মাঝে আমি সিআরগুলো তুলে দেব এবং ওনাদের বাহিরের কোম্পানি তুলে দেব।
ما شاء الله.
দাঁড়িয়ে দিলে ভালো হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে।
مبروك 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 ان شاء الله.
এদিকে একটু সোজা করে ধরেন।
ايوه أيوة، كذا ما شاء الله تبارك الله.
হ্যাঁ আঙ্কেলরা ওঠেন তারা।
تعال هنا، تعال، يلا ايوه قول بسم الله. ما شاء الله تبارك الله.
আপনি একটু সামনে আসুন ভাই, আপনি জি জি।
تعال هنا، تعال. ايوه ما شاء الله تبارك. خليك
এবং মিসা ইনভেস্টর লাইসেন্স ইস্তেসমার আক্টাসিস সৌদি আরবিয়া, হুম هذا মাদার কোম্পানির সিআর, هذا মাদার কোম্পানি বাংলাদেশ, এবং এটা হলো ইউএসএ এবং ইউকে কোম্পানি।
سيستم.
হ্যাঁ কালেম জাকির ভাই।
يلا يا ان شاء الله.
হ্যাঁ।